ভূমাফিয়া চক্র এবং দালাল রাজের বিরুদ্ধে রাজ্য সরকারের হাজারো কঠোরতার মধ্যেও কাটিগড়ায় বেলাগাম জমি মাফিয়ারা। কাতিরাইলের গরিব প্রায় 20 থেকে 25টি পরিবারের জমিকে নিশানা করছে ভূমাফিয়ারা। ভূমাফিয়া চক্রে জড়িয়েছে শিক্ষকের নাম। চাঞ্চল্যকর অভিযোগ উত্থাপন করে প্রশাসন ও রাজ্য সরকারের হস্তক্ষেপ কামনা ভুক্তভোগীদের। অভিযোগের বিশদ তথ্যে জানা যায়, কাটিগড়া থানাধীন কাতিরাইল প্রথম খণ্ডের হিলারা কলোনির দিনমজুর প্রায় 20 থেকে 25টি পরিবারের বসতবাড়ির উপর কুনজর পড়েছে ভূমাফিয়াদের। কাটিগড়া এলাকার কাতিরাইল প্রথম খণ্ডের হিলারা কলোনির দিনমজুর প্রায় 20-25টি পরিবারে বসতি রয়েছে প্রায় 70 বছর পুরনো। এলাকার সুবল দাস, পূর্ণিমা দাস, জয়ন্তী দাস, রাহুল কৈয়া, কাজল রায় প্রমুখরা অভিযোগ করে বলেছেন, তাদের বাবা দাদারা খরিদ করে এই জমিতে বসবাস করে আসছেন, কিন্তু হঠাৎ করে গত কয়েকদিন থেকে তাদের বসতবাড়ির একাংশে সুপারি গাছ সহ তাদের মূল্যবান গাছ কেটে সেখানে পিলার গাড়তে শুরু করেছে কয়েকজন। এ নিয়ে তারা আদালতেরও দ্বারস্থ হয়েছেন। এদিকে তাদের বসতবাড়ির পাশ দিয়ে যাওয়া রাস্তায় জেসিবি লাগিয়ে মাটি কাটতে শুরু করলে তারা কাটিগড়া পুলিশের কাছে নালিশ জানান। এর ফলে কয়েকজন ভূমাফিয়াকে আটক করে থানায় নিয়ে আসেন বলেও জানান তারা। তাদের অভিযোগ মতে কৃপেশ দাস, বিমল দাস, সমীরণ দাস, জগবন্ধু সরকার, রবীন্দ্র দাস, আশুতোষ দাস, সুরজিৎ পাল, শিক্ষক দীপাঙ্কর দাস সহ অন্যান্য প্রায় মোট 10 জনকে অভিযুক্ত করেছেন তারা।
তো আমরা এখানে ধরুন 50-60 বছর, 70 বছর থাকি বসবাস, আমরার বাপ দাদা এরা বসবাস করিয়া আছইন। এখন বাপ দাদা নাই, বর্তমানে আমরা আছি আর কি বসত বাড়ি লইয়া। আমরা এখানে টিলার উপরে বাগান আছে, প্রত্যেকের সুপারি বাগান আছে। হঠাৎ করি কই থাকি ভূ মাফিয়া আইয়া, ভূ মাফিয়া এরা পার্টি ধরিয়া আইয়া গুন্ডা এই সেই লইয়া মদ সদ খাইয়া জাগা দখল করিয়া জঙ্গল টঙ্গল কাটিয়া পিলার উলার মারিয়া বহু জায়গা তারা দখল করি লইছে। গালিগালাজ এই সেই নানান ধরনের উপদ্রব করে আর কি। আমরা নিষেধ উষেধ দিলে তারা কিচ্ছু আমরার নিষেধ বার্তা মানে না, আরও নানান ধরনের উৎপাত করে, লাঠি সোটা দাও দৌ লইয়া। আমরা যদি মানে নিষেধ দেওয়া যায়, তারা কুদাম পাদাম দৌড়াদৌড়ি এই সেই ওটা করে। এরকম আর প্রায় 2-2.5 মাস থেকে এরকম চলছে আর কি।
এই ভূ-মাফিয়ারা কে কে?
এখানে আছে আপনার ভূ-মাফিয়া কৃপেশ রঞ্জন দাস একজন আছে, মঞ্জু দাস একজন আছে, সুরজিৎ পাল একজন আছে, রবীন্দ্র দাস একজন আছে, বিমল দাস একজন আছে, জগবন্ধু সরকার আছে, জুমা দাস আছে, এরপরে আরো আছেন না, আরো কয়েকজন, মানে সব জনের নাম আমরা জানি না কি। সমীরণ দাস আছে আরেকজন। মাফিয়ারা শিলচর থাকি তারা মানুষ গুন্ডা পার্টি হায়ার করিয়া আনিয়া এখানে আমরা সুপারি গাছ, ফল পাকড়, কাঁঠাল গাছ, আম গাছ, এই সেই নানান ধরনের বাগান আছে, এই সমস্ত গাছপালা কাটিয়া তারা জায়গা দখল করে। দখল করিয়া তারা রাত্রে, কোনোদিন দিনও কাজ করে, কোনোদিন রাত্রে এখানে ওই পিলার টিলার মারিয়া বহু জায়গা দখল করছে তারা। প্রায় 70-80 বিঘা জায়গার উপরে তারা মানে এইরকম।
পুলিশের দ্বারস্থ হয়েছিলেন?
পুলিশের দ্বারস্থ আমরা তো একবার হয়েছিলাম কোর্টে, তখন কোর্ট থেকে একটা রিপোর্ট আইছিল, এখন কাটিগড়া থেকে এই রিপোর্টটা আমরা এখানে আর রিপোর্ট রিটার্ন হয়েছে না, এখন পর্যন্ত কোনো রিটার্ন হয়েছে না কোর্টে। কেস করছিলাম আমরা, কোর্ট কেস, এই কেসটা এখনো পর্যন্ত কাটিগড়া থেকে রিপোর্ট মানে ইয়ে দিছে না।
আর কাটিগড়া থানার লগে আর কোনো যোগাযোগ করছে না?
এমনি গেছি, তাইন খালি কয় ফাটাইবো, ফাটাইবো কইয়া এখন পর্যন্ত ফাটাইছে না।
এমপি এমএলএর একটু সাহায্য চাই আমরা। এখানে আমরা ছেলে মেয়ে খুব কষ্ট হয়, আমরা ঘরে তো রইতে পারি না, কিছু না। যে অশান্তি দেয় তারা কইবর তো আমি আমরা মারতে চাই, কাটিতে চাই, ওরকম করে আমরা ছেলে মেয়ে তো সব বাইরে বাইরে যায়, এখন ডরাইয়া।
ডরাইয়া তো
বলতে পারি না। আমরা ঘরের দরজা তারা ইটা ইটি করে। মুখ্যমন্ত্রী একটু সাহায্য চাই, এমএলএর একটু সাহায্য চাই আমরা, আমরা একটু সাহায্য চাই, আমরা বাঁচাইতা তারা।
প্রাণের ভয়ে যেমন সরিয়া থাকি।
সরিয়া সরিয়া থাকি।
ইয়ে করে।
ডিসি আমরা একটু সাহায্য করতে চাই, আমরা তো খেয়ে আমরা কথাটা অনুরোধ করি ডিসি রে, আমরা একটু সাহায্য চাই।
পড়াইতে পারে না।
খুব কষ্ট করিয়া আমরা।
আমরা জায়গাতে আমরা
জায়গাটা আমরা খুব কষ্ট করে, আর আমরা জায়গা আমরা শ্বশুর শাশুড়ি সবে তো হয়ে গেছে, এখন তারা চায় ঘুরে নিয়ে যাবে
বাচ্চা কাচ্চা বানাইতে পারে না। আমরা মেয়েগুলা, ছেলেগুলা খুব ইয়ে করে।
ইয়ে করে।
জোর জবরদস্ত করে তারা।
তারা জোর জবরদস্ত করে চায় নিত গিয়া।
জোরে নিত গিয়া।
তারা কয়েকটা খবর তো আমি রাখছে রাখি, তাই যে আপনারা গেছে আমরা
সাহায্য চাই।
আমরার জায়গার মধ্যে জঙ্গল কাটে তারা। তে আমরা গেছিলাম বেটি মানুষ কয়েকজন, বেটা মানুষ কেউ বাড়িত নাই, তে আমরা গেছি কয়েকজন, কই তারারে গিয়া না করবো, আমরার জায়গায় জঙ্গল কাটতো না। তারা গেলাম, গিয়া কইলাম, বললো, "আমরা জঙ্গল কাটিও না তোমরা।" তারা কয়, "এখানে জঙ্গল কাটতাম না, এটা আমরার জায়গা নিতাম না, তোমরা জোর জবরদস্তি করিয়া কাটে।" তে আমরা কইছি, আরেকজনরে কইছি, বলে, "চল, তারা যখন নিষেধ বাধা কিছু মানে না, তে একটা ফটো মার আর চল আমরা যাই গিয়া।" ওই কথাটা কওয়ার লগে লগে তারা মানে এমন ভাষায় গালাগালি করছে, খুব খারাপ ভাষায় গালাগালি করছে, কয়, "তোমরা বেটাইনি তারে চুড়ি পরাইয়া রাখি দিছো নি, তে কিতা করছো নি, কিতা করছো নি?" মানে এটা শুনিয়া একজন দাঁড়াইবার মতো অবস্থা নাই। ও ওরকম তারা গালাগালি করছে, গালাগালি করে তারা রাত্রে আয় ফিলার মারে, ডাকাডাকি করে, কু কু কইয়া ডাকে তারা আমরারে, সব বেটি মানুষরে ডাকে তারা, ফিলার মারে, কয়, "আমরার জায়গা, আমরার জায়গা, ফিলার মারতাম", এই সেই করে তারা, নিষেধ বাধা কিচ্ছু শুনে না। কথা কয় বুঝা যায়, রাস্তা দিকে আটিয়ে যাওয়া অসম্ভব, টিলার উপরে যাওয়া যায় না, লাকড়ি কুটা আনা যায় না। তারা <clears throat> ইটা ইটি করে, রাত্রে টর্চ মারে, মদ খায়, মাংস খায়, রাত্রে টর্চ মারে টিলার উপর থেকে, মানে ঘরে থাকা যায় না রাত্রে। বেটা মানুষ তো সবসময় কোনো আর ঘরে থাকবো না, সন্ধ্যা হইলে একটু বাইর হইব, তখন তারা ওটা ব্যবহার করে, খারাপ খারাপ ব্যবহার করে তারা টিলার উপরে থেকে।